Welcome to my channel. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমরা দুজনও খুব ভালো আছি। দেখো মেয়েকে ভাত খাওয়াচ্ছি। মাম্মি এদিকে আসো, এ দেখো কি, এদিকে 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 আসো। সবাইকে হ্যালো বলো,
হ্যালো,
জিজ্ঞাসা করো কেমন আছো,
কেমন আছো?
বলো কি সাবস্ক্রাইব করো,
থাক করো,
বলো আমি ভাত খাই।
খাই
শাকটা দেখিয়ে আসো।
খাই
শাক খায়, ও শাক খাচ্ছে। ওর ভাত খাওয়াতে এক ঘন্টা লাগবে, এক ঘন্টার বেশি লাগবে। মাম্মি আসো আসো আসো। আমার সাথে এখন খেলা করছে লুকি টুকি টুকি, দেখো টুকি টুকি খেলছে। ওই দেখো, ওই যে টুকি টুকি খেলছে। রৌদ্র তো প্রচুর, আমি জানি না তোমরা দেখতে পাচ্ছ কি না। এই দেখো, এই যে দৌড়ে বেড়াচ্ছে, দেখেছো? এই দেখো টুকি খেলছে। আর ভাত খাওয়াচ্ছি, ভাত খাওয়া খাইয়ে নিয়ে স্নান করাবো। আমি আবার তোমাদের সাথে কথা বলছি একটু পরে। এই যে ওকে শাক দিয়ে তরকারি খাওয়াচ্ছি। খাও না না না, শাক তুলে নিয়ে এসছে হাতে করে। ওই দেখো দেখাও দেখাও শাক খাও, দেখাও, যাও গিয়ে দেখাও শাক খাচ্ছ, দেখাও দেখো।
খাই, মামি খাই,
হ্যাঁ হ্যাঁ দেখাও দেখাও, এই যে এই যে শাক ভাত খাও বলো। হুম, নাও নাও নাও, এদিকে আসো এদিকে আসো। এই দেখো কি, এই যে আবার আবার আমি তোমাদের সাথে পরে কথা বলি, ওকে খাইয়ে নিয়ে। হ্যাঁ এবার মেয়েকে তেল লাগিয়ে চান করাচ্ছি। এই দেখো ওই যে এদিকে ঘোরো, এই যে বলো চান করতে যাই। হ্যাঁ আবার পরে কথা বলবো। রেডি হয়েছি, আমার মামা শ্বশুর বাড়ি যাবো। মেয়েকে চান করিয়ে রেডি করিয়ে পাঠিয়ে দিয়েছি। এখন আমি এই যে বেরোচ্ছি, যেতে যেতে দেখাবো তোমাদের সব কিছু দেখতে পাবে। যাচ্ছে, নালে মেয়ে তো কান্না শুরু করে দেবে, কোথাও থাকে না আমাকে ছাড়া। তাড়াতাড়ি রেডি হয়ে নিচ্ছি, জুতোটা পরে নিই, বেরোবো। যেতাম না, মাথায় তেল ভর্তি, এবার কি করবো, তেল ফেল নিয়ে যেতে ইচ্ছা করে না। তেল মেখেছি, সেই তেল মাখাই দেখো, দেখতে তেল কীরকম মেখেছি। এই যে যাচ্ছি, দেখো রাস্তা, এই যে বেরোলাম।
বাড়িতে।